ধরলাম কোনো স্থানে কোনো বিল্ডিংয়ের নিচে একটি ইট আছে। এই ইটটা যদি কোনো ব্যক্তি বিল্ডিংয়ের সিঁড়ি দিয়ে নিচ থেকে উপরে উঠায় এবং বিল্ডিংয়ের ছাদের উপরে রাখে, তখন ওই ইটের ভিতরে একটা শক্তি জমা হবে। এই শক্তিটাই হচ্ছে বিভব শক্তি বা পোটেনশিয়াল এনার্জি। বিল্ডিংয়ের নিচে থাকা একটা ইট আর উপরে থাকা একটা ইট দেখতে একরকম হলেও এরা এক নয়, কারণ নিচের যে ইট এর ভিতরে কোনো শক্তি নাই, বাট উপরের যে ইট এর ভিতরে বিভব শক্তি জমা হয়ে আছে। এখন এর ভিতরে যে শক্তি জমা হয়ে আছে তার প্রমাণ হচ্ছে ইটটা যদি বিল্ডিংয়ের উপর থেকে নিচে ফেলানো হয় এবং ইটটা যদি কোনো ব্যক্তির নিচে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তির মাথার উপরে পড়ে, সেক্ষেত্রে ব্যক্তি কিন্তু আহত হবে। অর্থাৎ এই ইট দ্বারা এক একজন ব্যক্তিকে মারা সম্ভব, বাট নিচের ইট দ্বারা কিন্তু কোনো ব্যক্তিকে আহত করা সম্ভব না। তার কারণ নিচের ইটের ভিতরে কোনো শক্তি জমা নেই, অর্থাৎ এর যে বিভব শক্তি সেটা হচ্ছে জিরো, কারণ এটা ভূমিতে আছে আর এটা ভূমি থেকে উপরে আছে, এজন্য এর ভিতরে বিপুল পরিমাণ বিভব শক্তি জমা হয়ে আছে। এবং এর যে বিভব শক্তি, এই বিভব শক্তিটাই আমরা এখন নির্ণয় করব। তো এখানে বস্তু ইটের ভিতরে যে শক্তিটা আসলো, এই শক্তিটা আসছে মূলত কাজ করার ফলে, অর্থাৎ ইটটাকে যখন নিচ থেকে উপরে উঠানো হয়েছে তখন এর উপরে কাজ হয়েছে। এই কাজ হওয়ার কারণে মূলত ওর ভিতরে একটা এনার্জি চলে আসছে। তো কৃত কাজ নির্ণয় করার সূত্র আমরা জানি বল গুণ সরণ, অর্থাৎ এফ এইচ। এখানে এফ হচ্ছে বল আর এইচ হচ্ছে সরণ। কাজ নির্ণয়ের সূত্র বল গুণ সরণ। এখন এখানে এফটা হচ্ছে অভিকর্ষ বল, কারণ ইটটা যখন নিচ থেকে উপরে উঠানো হয়েছে তখন অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ হয়েছে, আর অভিকর্ষ বল এফ ইকুয়াল টু আমরা জানি এম জি, তাহলে এম জি এইচ। তাহলে আমরা এখানে দেখলাম কৃত কাজ এম জি এইচ আসলো এই ক্ষেত্রে, আর এক্ষেত্রে কৃত কাজই হবে বিভব শক্তি, অর্থাৎ ডাব্লু সমান সমান লেখা হয় you, you হচ্ছে এখানে বিভব শক্তি, আর ডাব্লু সমান যেহেতু আমরা পাইছি এম জি এইচ, তাহলে ইউ সমান হবে এম জি এইচ, অর্থাৎ এক্ষেত্রে বিভব শক্তি নির্ণয় সূত্র হবে এম জি এইচ, কারণ যে পরিমাণ কাজ সম্পন্ন হবে ইটের উপরে ঠিক সেই পরিমাণ বিভব শক্তি জমা হবে। যদি বেশি কাজ হয়, যদি বেশি উপরে উঠানো হয় তাহলে বেশি বিভব শক্তি জমা হবে, যদি কম কাজ হয়, কম উপরে উঠানো হয় তাহলে কম শক্তি জমা হবে। এজন্য কৃত কাজ আর বিভব শক্তি এক্ষেত্রে সমান হবে। তাহলে কৃত কাজ যেহেতু এম জি এইচ, তাহলে বিভব শক্তি হবে এম জি এইচ।